প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে বিজরুল হাসপাতালে এসেছি। এটা হচ্ছে বিজরুল বাজার। হাসপাতালে ঢোকার আগে প্রথমে বাজার দেখতে পাবেন। বাজারের সাথে মাঠ আছে, হাই স্কুল মাঠ, প্রাইমারি স্কুলও আছে। এখানে ব্যাংক আছে একটা দেখলাম। এটা হচ্ছে বিজরুল হাসপাতালের মেন গেট। মেন গেট থেকে আমি দেখাই ভিডিও করে। আমি এইমাত্র ভেতরে প্রবেশ করলাম হাসপাতালের ভিতরে। হাসপাতালের সামনে খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এটা হচ্ছে হাসপাতাল ভবন, এটা দোতলা ভবন। সামনে দেখেন খুব সুন্দর ফুলের গাছও আছে অনেকগুলো। আর ডান পাশে একটা ভবন আছে, এটা হচ্ছে তিনতলা ভবন। আমি আজকে হাসপাতালের ভেতরে বাইরে আপনাদের ভিডিও করে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। দেখুন, এটা হচ্ছে সরকারি অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্স দিয়ে ফ্রিভাবে রোগী রোগীকে আসা নেওয়া করা হয়। আর এটা জরুরি বিভাগ। আমি এখন জরুরি বিভাগে ভেতরে যাব। এটা প্যাথোলজি বিভাগ। এখানে বিভিন্ন ধরনের রক্ত, প্রস্রাব, পায়খানা এগুলো পরিষ্কার পরীক্ষা করা হয়। তারপরে আরও কিছু আপনাদের দেখাবো। দেখেন হাসপাতালের এরিয়া অনেক বড়। এখানে এই হাসপাতালে দেখেন ইপিআই রুম, এটা এটা হচ্ছে হাসপাতালের বারান্দা। এই বিজরুল হাসপাতালে বিশেষ করে গর্ভবতী মাদের ভালো চিকিৎসা হয় এবং ডায়রিয়া, যারা ডায়রিয়া রোগে আক্রান্ত হন তাদেরও চিকিৎসা খুব ভালো হয়। দেখেন অনেক মা বোনেরা ভাইরা এখানে এসেছেন। এটা হচ্ছে সরকারি একটা হাসপাতাল, এখানে খুব সুন্দর সেবা দেওয়া হয়। আর অল্প, খুবই অল্প খরচ, যারা গরিব অসহায় নিরীহ তারাই মূলত এই হাসপাতালে বেশি আসে। অনেক লোকের সমাগম দেখা যাচ্ছে। হাসপাতালটা আসলে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন এখানে রুগী, এগুলো সবগুলো রুগী। ভেতরে রুমের ভেতরেও অনেকগুলো রুগী আছে। দেখেন আমি রুগীগুলো দেখাই। বিভিন্ন রোগেরা রোগী এরা আক্রান্ত। এটা হচ্ছে পুরুষদের রুম। হাসপাতালের দোতলা থেকে সিঁড়ি দিয়ে নামলাম। আমি নিচে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ওপিডি বিভাগ। এই যে এটা আবাসিক এলাকা, সাধারণের প্রবেশ এখানে নিষেধ। দেখেন ভেতরে সাধারণের প্রবেশ নিষেধ এখানে লেখাই আছে। এটা আবাসিক এলাকা, হাসপাতালের সাথেই সংলগ্ন। এটা হচ্ছে বহির্বিভাগ। বহির্বিভাগ থেকে ঘুরে বেড়ে আমি বাহির হচ্ছি। এটা হচ্ছে হাসপাতালের সামনে এই রাস্তাটা দেখেন খুব পরিষ্কার।
প্রিয় দর্শক, এই হাসপাতালটি বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলায় বিজরুলে অবস্থিত। আপনারা যারা আসতে চান নন্দীগ্রাম এসে বিজরুল হাসপাতাল নাম বললেই হবে। এখানে দেখেন সুন্দর ব্যবস্থা রয়েছে হাত মুখ ধোয়ার জন্য। হাসপাতালের গেটের সামনেই ওষুধের দোকানও আছে, বিভিন্ন ফার্মেসি। হাসপাতালে যেগুলো রুগী আসবে তারা এখান থেকে ওষুধপত্র নিতে পারবে। এটা হচ্ছে দর্শক, ভিডিওটি আসলে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিশেষে আপনারা সকলেই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।